আসসালামু আলাইকুম। অবস্থান করছি জামালপুর জেলা, বকশীগঞ্জ উপজেলা। এটা হচ্ছে টুপকারচর ব্রিজের নিচের একটা হাঁসের খামারে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হাঁসগুলো সিরিয়াল বাই সিরিয়াল হেঁটে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়েছে, হাঁসগুলোকে ঘরে তুলতেছে। তো হাঁসগুলা মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর। প্রতিটা হাঁস কিন্তু সাদা কালারের। আর এগুলো হাঁস কিন্তু বিক্রি করার জন্য নয়, এগুলো হাঁস হচ্ছে আপনার ডিম ফুটানোর জন্য, আর সেই ডিম থেকে ওনারা বাচ্চা ফুটিয়ে বিক্রি করেন। তো এখানে আপনার হাঁস রয়েছে একত্রিশশো, তিন হাজার একশো, তিন হাজার একশো হাঁসের ভিতরে ডিম দেয় ছাব্বিশশো হাঁস। তো একটা জিনিস ভাবুন, সব কিছু আজকে এই ভিডিওতে তুলে ধরবো। যদি ছাব্বিশশো ডিম দেয়, সকালবেলার দৃশ্যটা দেখতে কত সুন্দর, কত ভালো লাগার একটা দৃশ্য। যেমন হাঁস সাদা, তেমনি ডিমগুলো কিন্তু চারিদিকে ছিড়িয়ে ছটিয়ে থাকে সাদা সাদা। তো ওনারা কিন্তু ডিম বিক্রি করেন না, কারণ ওনার ওনাদের হ্যাচারি রয়েছে। সেই হ্যাচারিতে ওনারা এগুলা ডিম নিয়ে বাচ্চা ফোটায়, আর এক একটা বাচ্চা বিক্রি করে একশো বিশ টাকা করে, তিন দিনের বাচ্চা বিক্রি করে একশো বিশ টাকা করে। তো যদি ছাব্বিশশো হাঁস যদি প্রতিদিন ছাব্বিশশো ডিম দেয়, বত্রিশশো হাঁস, তাহলে ছাব্বিশশো ডিমের দাম আসতেছে কত? কারণ ওনারা কিন্তু ডিম বিক্রি করে না, এটা আমি আগেই বলেছি। ওনারা হাঁসের বাচ্চা বিক্রি করে, এক একটা হাঁসের বাচ্চা বিক্রি করে একশো বিশ টাকা। তো ছাব্বিশশো দিয়ে যদি আপনি একশো বিশ গুণন দেন, তাহলে আসতেছে তিন লক্ষ বারো হাজার টাকা। তিন লক্ষ বারো হাজার টাকা এটা হচ্ছে দৈনিক ডিমের দাম। তো আরও ওনাদের অনেক খরচ রয়েছে। এগুলো হাঁসদের যেমন ডিম দেয়, তেমনই কিন্তু ওদের প্রচুর পরিমাণ খাওয়া দিতে হয়। তো যদি তিন লক্ষ বারো হাজার টাকা যদি দৈনিক ডিম দেয় এত টাকার, তাহলে এটা তিরিশ দিনে দাঁড়াচ্ছে তিরানব্বই লক্ষ ষাট হাজার টাকা। একটা জিনিস ভাবছেন, আসলে এগুলা হিসাব করলেই মাথা একদম ঘুরে যায়। কিন্তু এখানে যেমন লাভ রয়েছে তেমনি লসও রয়েছে, কারণ এখানে এক একটা হাঁস যদি একবার মরতে ধরে, সবগুলাই কিন্তু একে একে একদম শেষ হয়ে যায়। তো লাভ লস মিলেই সব কিছুই রয়েছে।
কারণ এক একটা হাঁসের পিছনে ওনাদের খরচ গিয়েছে শুনলাম চার হাজার টাকা করে। তো আপনি যদি এটা ভাবেন যে চার হাজার গুণন যদি বত্রিশশো হাঁস রয়েছে, কত আসে? এক কোটি আঠাশ লক্ষ টাকার হাঁস রয়েছে। তাহলে ভাবুন এক কোটি আঠাশ লক্ষ টাকা এখানে খাটিয়ে কিন্তু এই টাকাটা ওনারা পাচ্ছে। তো সব দিক চিন্তা করলে এটাও কিন্তু কি বলবো আর, আমি ওইরকমভাবে আসলে কথা গুছিয়ে বলতে পারতেছি না। হাঁস দেখে একদম মাথা নষ্ট, কত সুন্দর হাঁস, দেখলেই মন ভরে যায়। তো আপনাদের সময় হলে আসবেন, পারলে এরকম একটা হাঁসের খামার গড়ে তুলবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজটি দয়া করে ফলো করে রাখবেন। তো আপনারা যদি ভালো বলেন যে ভিডিও ভালো হয়েছে বা এরকম ভিডিও আরও দেখতে চায়, তো অবশ্যই আমি অন্যান্য আরও খামারের ভিডিও করার চেষ্টা করব। তো অবশ্যই এর জন্য আপনাদের কমেন্ট করতে হবে এবং কি শেয়ার করতে হবে, আপনারা জানাবেন। আমি আসলে ওইরকমভাবে কথাগুলো গুছিয়ে বলতে পারলাম না, পরবর্তীতে ইনশাল্লাহ চেষ্টা করবো, আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে। তো কি আর বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।